নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। এই সময়ে আপনি বুদ্ধিবৃত্তিক অনুসন্ধানগুলিতে মনোনিবেশ করতে এবং নতুন জ্ঞান খুঁজতে দেখতে পারেন। আপনার ক্যারিয়ারে এখন একটি ভালো সময় আপনার চাকরির সন্তুষ্টি মূল্যায়ন করার এবং প্রয়োজনে কোনো সমন্বয় করার। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে অগ্রগতি আশা করুন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনার জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং ব্যক্তিগত এবং পেশাগতভাবে সামঞ্জস্য তৈরি করার দিকে কাজ করুন। আর্থিক স্থিতিশীলতা সতর্ক বাজেটিং এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে আসবে। আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি যত্ন সহকারে বৃদ্ধি করুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে।
একটি রোমান্টিক সন্ধ্যা আপনার সম্পর্ককে শান্তি এবং সাদৃশ্য নিয়ে আসবে। পরিবারে খোলামেলাভাবে আনন্দ ও উদ্বেগ ভাগাভাগি করলে সম্পর্ক আরও গভীর হয়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার সামাজিক বৃত্তে আরাম অনুভব করবেন। স্বাস্থ্য, চাপ ব্যবস্থাপনা এবং কাজ জীবন ভারসাম্য বজায় রাখার দিকে মনোযোগ দেওয়া উচিত। আপনার স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ রুটিন থেকে উপকৃত হবে, যা শারীরিক ব্যায়াম এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার জন্য একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। এমন অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য যা আপনার জীবনযাত্রার উদ্দেশ্য সম্পর্কে আপনার বোঝাপড়া গভীর করে। এই দিনগুলিতে আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। শিক্ষা এই দিনগুলিতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। এই দিনগুলি আবেগিক চিকিৎসার দিন। অতীতের আঘাতগুলি ছেড়ে দিন এবং একটি খোলামেলা হৃদয়ে এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে এটি আপনার সামাজিক বৃত্ত প্রসারিত করার এবং নতুন মানুষদের সাথে যুক্ত হওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার শৃঙ্খলাপূর্ণ থাকার এবং আপনার লক্ষ্যগুলির দিকে কঠোর পরিশ্রম করার ক্ষমতা দ্বারা গঠিত হবে। এই দিনগুলি ভালো কর্মজীবনের বৃদ্ধির জন্য। নতুন সুযোগগুলি আপনার দিকে আসছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। আপনি আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের সুযোগ পেতে পারেন এবং আপনার ধারণা এবং অবদানগুলির জন্য স্বীকৃতি লাভ করতে পারেন।
আর্থিক সুযোগগুলি স্থির থাকবে, তবে অতিরিক্ত পরিকল্পনার প্রয়োজন হতে পারে। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনার বাড়ির জীবনে শান্তি এবং স্থিতিশীলতা আনবে। সাম্প্রতিক ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা আপনার সম্পর্কে নতুন গভীরতা আনবে। একটি আর্থিক মতবিরোধ আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে। পারিবারিক সম্পর্কগুলি প্রচেষ্টা প্রয়োজন, তবে স্পষ্ট যোগাযোগ সমস্যাগুলি সমাধান করবে। বন্ধুত্বগুলি সন্দেহের মুহূর্তে শক্তিশালী সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা এবং চাপ পরিচালনা করা আপনার সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি নজর দিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে আপনার অধ্যান্তিক বিশ্বাস প্রতিফলিত করার এবং উচ্চতর জ্ঞান অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করবেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। এটি শিক্ষাই এবং শেখার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।